আমি আছি সুমন আল হাসান, সোনারগাঁও থেকে। স্বস্তিতে ঈদ যাত্রার প্রিয়জনদের সাথে সময় কাটিয়ে ঢাকা ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ, বিভিন্ন পেশার মানুষ। আপনারা বর্তমানে আমি যেখানে আছি এটা হচ্ছে বন্দর উপজেলার মদনপুর ব্যস্ত চৌরাস্তা বাস স্ট্যান্ডে, যেখানে প্রতিদিন লাখো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ফুট ওভার ব্রিজ না থাকায় রাস্তা পারাপার হচ্ছে। যেমন আপনাদের একটি দৃশ্য দেখাচ্ছি, চলমান রাস্তার গাড়ির মাঝে গাড়ি থামিয়ে রাস্তা পারাপার। নাগরিকদের দাবি এখানে একটি স্থানীয় ফুট ওভারব্রিজ দরকার। প্রতিদিন লাখো পথচারী জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। যদিও পুলিশ আছেন এখানে রাস্তা পারাপার করার জন্য, তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে সবসময়। আপনারা জানেন করোনা মহামারীর কারণে গত 2 বছর বিধিনিষেধের মধ্যে কেটেছে ঈদ। এবার কিছুটা স্বাভাবিক হওয়াতে সবাই ঈদ আনন্দ কাটাতে পেরেছে স্বাভাবিক পরিস্থিতির কারণে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মদনপুর বাস স্ট্যান্ড। এখানে কিছুটা যানজট দেখা গেল। এটা দেখা যাচ্ছে এখানকার রাস্তা পারাপারের কারণে কিছুটা বিঘ্ন করছে। এখানে ফুট ওভার ব্রিজ না থাকায় সাধারণ মানুষ পারাপার হচ্ছে এবং 4 লেনের রাস্তার কারণে এখানে পথচারীদের একটাই দাবি, দ্রুত যেন একটি ফুট ওভার ব্রিজ সংস্কার করে দেওয়া হয়। একটি ফুট ওভার ব্রিজের জন্য জীবনে ঝুঁকি নিয়ে লাখো পথচারী এখানে পথ পার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যদি একটু দেখাই, দেখুন একটি চলমান গাড়ি কিভাবে পথচারীদের পাশ দিয়ে যাচ্ছে। মানুষের ভোগান্তি এক পর্যায়ে। এখন মানুষ কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে রাস্তা।
যেখানে প্রশাসন আছে রাস্তা পারাপারের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।